এবার একটু লিখতে হবে মিটার।
না,
নটা পাঁচ।
আমি এখন ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে, চোখটা জ্বলছে না,
চোখটা ডলছে দেখো বন্ধুরা, ওর ঘুম পেয়েছে, চোখটা ডলছে না তাই জন্য। তাই ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে।
হ্যাঁ সোনা,
হ্যাঁ সোনা, তোমার ঘুম পেয়েছে সোনা?
হ্যাঁ
তাই
হ্যাঁ শুনতু
আমি তোমাকে কি বলে ডাকি মা?
সোনাটা দিতে আমাকে কান্তু মান্তু বলে দেয়।
হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যাঁ, আমার দিতে পাই কান্তু মান্তু বলে ডাক, আমাকে দিতে পাই চিকেন খাই, তারপরে ওকে দুধ খাই, তারপরে আমাকে আম খাই।
আর তোমার হুম হুম আর তোর তোমার পাপা?
আমার পাপা পাপা বলে।
পাপা বলে ডাকে?
হ্যাঁ
তোমাকে খাবার এনে দেয়? এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
হ্যাঁ
তোমাকে খাবার এনে দেয়?
হ্যাঁ
কি খাবার এনে দেয়?
হ্যাঁ, পাতা টিপে দাও আমি।
দেখো ওর পা ব্যথা করছে। বলো তোমাকে কি কিনে দেয় পাপা?
পাপা জেমস।
জেমস কিনে দেয়?
হ্যাঁ,
আর কি কিনে দেয়?
চলবে কেক।
চকলেট, কেক, চিপস, বলো সব এনে দেয়। বলো বলো আমি চিকেন খেতে ভালোবাসি, আমার জন্য লেগ পিস এনে দেয়।
হ্যাঁ, পিছনে দেয়,
মেটে খাই, মেটে এনে দেয়।
মেটে দেয়। মা মেটে কই?
মেটে।
হ্যাঁ
এবারে সানডেতে চিকেন হয়েছিল তো, আবার সানডে হলে সানডের সময় আবার চিকেন হবে।
হ্যাঁ,
সানডে মানে কি বলো তো? রবিবার। তুমি ওই কতদিনে এক সপ্তাহ বলে দাও?
রবিবার
কত দিনে এক সপ্তাহ?
প্রতিদিন চার দিনে।
হুম, সাত দিনে তো?
হ্যাঁ, কি ব্যাঙের বাসা,
কি কি? হ্যাঁ, কি কি? সাত দিনে এক সপ্তাহ কি কি?
কি ব্যাঙের
ফের আর কি করছো বলো? কি কি সোমবার থেকে বলো।
সোমবার, মঙ্গলবার, বুধবার,
ওরকম করে বললে কোনো দিন হবে না।
শনিবার,
চুপ করে হাত পা নাড়া বন্ধ করো। এবার সোমবার থেকে বলো, নর্ম হাত পা নাড়া বন্ধ করে নর্মাল বলো, জোরে বলো সোমবার।
সোমবার, সোমবার, মঙ্গলবার,
হ্যাঁ সেই আর কি করছে।
বুধবার, বুধবার, বৃহস্পতিবার,
ফের সেই এক কথা দুবার রিপিট।
সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার।
এইরকম বলতে বলেছিলাম। কটি পক্ষ?
দুটি পক্ষ, দুটি পক্ষ, এক দুটি,
দুটি পক্ষ। ওই দেখাও, দুটি হাত দেখাও।
দুটি।
দুটি পক্ষ কি কি?
কি কি? শুক্লা পক্ষ আর কেঞ্চু পক্ষ।
ঠিক আছে। আর কত মাসে এক বছর? পা সোজা এরকম করে রেখে দাও। কত মাসে এক বছর?
বারো বারো মাসে।
কি কি? বৈশাখ থেকে বলো।
বৈশাখ, চৈত্র, আষাঢ়, শ্রাবণ, মাঘ, পৌষ, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, চৈত্র,
ভাদ্র, আশ্বিন, কার্তিক, জোরে বলবে?
চৈত্র, ফাল্গুন, চৈত্র,
ফাল্গুন, চৈত্র। আর বাংলা বারো মাসেকে ইংরেজিতে কি বলে?
মাঘ,
জানুয়ারি। জানুয়ারি থেকে বলো।
January, February, March,
March, March,
March.
April.